আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আমরা সচরাচর যারা ব্রয়লার বা পোলট্রি মুরগি পছন্দ করি না, তারা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারি। তো অসম্ভব রকমের মজা হয় কিন্তু এভাবে রান্না করলে। তো আমি এখন রান্নাটা করে দেখাবো। আর সেজন্য আমি একটি কড়াইয়ে রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি এবং কালো গোলমরিচ। চিকেনে কালো গোলমরিচ দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আর এখন আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। একটা সুন্দর একটা স্মেল ছড়িয়ে আসবে। আর এখন আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ করে পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু ভালোভাবে মিক্সড করে নেব। আর একসাথে একটু ভেজে নিয়েছি, তাতে করে কাঁচা গন্ধটা চলে যাবে পেঁয়াজ, রসুন এবং আদার। আর 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ জিরার গুঁড়ো। মরিচটা আমি 2 চা চামচ দিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝাল করে রান্না করব। আপনারা যে যেমন ঝাল খাবেন সে অনুপাতে কিন্তু মরিচটা দিবেন। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, মশলা একসাথে ভালোভাবে মিক্সড করে এখন আমি কষিয়ে নেব। সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে চিকেনগুলো দিয়ে আমি একসাথে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। এই চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে, আর এই পানি দিয়েই কিন্তু চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং অনেকটা পানি বের হয়ে এসেছে। আর চুলার আগুনটা কিন্তু আমি মিডিয়াম হিটে করে রেখেছিলাম। আর এখন আমি চুলার আগুনটা বাড়িয়ে দিয়েছি। আর আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি, কারণ ঝোলের জন্য গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। আর এই অবস্থায় কিন্তু রান্নাটা হয়ে এসেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব না, তরকারির আসল কালারটা চলে আসবে আরও কিছুক্ষণ পর। গুলো আমি কিন্তু আস্তে আস্তে ভেজে নিয়েছি আর চুলার আগুনটা লো হিটে করে রেখেছি। আর তরকারির কালারটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আসলে ভাজতে ভাজতে কিন্তু তরকারির কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর অসাধারণ মজা হয়েছিল। তো ব্রয়লার চিকেন আসলে এভাবে ভাজা ভাজা করে খেলে কিন্তু অসম্ভব রকমের মজা হয়, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।